Samsung Z Flip three, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
এটার একটা প্রবলেম আছে, এটা হলো একটা গ্রিন লাইন ইস্যু আছে। এটা কোনো প্রবলেম না, একটা গ্রিন লাইন ইস্যু দিয়ে চালানো যায়।
আচ্ছা,
এটা প্রাইস দিব অনলি বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার ফোন বিশ হাজার টাকা পেয়ে যাবেন অনলি একটা দাগের জন্য ভাই।
অনলি অনলি বিশ হাজার টাকা শুধুমাত্র একটা দাগের জন্য।
LG Velvet, L G Velvet super fresh condition, curve display, AMOLED display, in display fingerprint.
L G Velvet,
iPhone six, iPhone six চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ, একদম বক্স চার্জার সবকিছু এভরিথিং সহ।
iPhone six.
থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফুল বক্স এবং চার্জার সহ। এম থার্টি এস ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি একটা ডিভাইস। যারা দুই দিন চার্জিং ব্যাকআপ চাইতেছেন তারা এই ফোনটা নিতে পারেন। এবার সুপার ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের। ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের super fresh condition. Vivo S one Pro AMOLED display, in display fingerprint, এটা AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Okay, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে যারা খুবই রিজনেবল প্রাইসে বলতে পারেন একেবারে কম দামে স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নাম্বার শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্টেড শপ মোবাইল বাজার বিডি। আর মোবাইল বাজার বিডি মানে আমাদের সর্বচেনা নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই আজকে একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জে একদম রিজনেবল প্রাইসে স্মার্টফোনগুলোর দাম দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ আজকে আশা করা যাচ্ছে একটা বেস্ট প্রাইস পাবে।
জি,
আচ্ছা ভাইয়া, তাহলে শুরুতে শপে আসবে কিভাবে?
আমাদের শপ Address হলো ঢাকা মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, বাস স্টেশনের অপোজিটে, মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের পাশে মোবাইল বাজার বিডি, ছয়শো তেষট্টি নাম্বার দোকান। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার করে থাকি জেলা পর্যায়ে। আর কুরিয়ার সিস্টেমটা হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে জমা দিয়ে ফোন তুলে নিতে হবে।
আচ্ছা ভাইয়া, তাহলে শুরুতে আমাদের ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
শুরুতে একটা ভালো একটা ডিভাইস দিয়ে শুরু করি, one plus ten R. One plus ten R বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি একুশ হাজার টাকা,
অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন one plus ten R.
Super fresh কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখো রিয়েলমি সি তেত্রিশ, Realme C তেত্রিশ চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
Realme C thirty three, অনলি আট হাজার পাঁচশো টাকা,
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি সি তেত্রিশ সুপার ফ্রেশ কন্ডিশন।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি, মাত্র দেড় মাস ইউজ, মাত্র দেড় মাস ইউজ, একদম ফুল বক্স সহ চার জিবি চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার সবকিছু আছে।
অনলি বারো, একদম এক এভরিথিং সবকিছু সহ।
আচ্ছা,
তারপরে Redmi Note eleven, Redmi Note eleven জনপ্রিয় একটা ফোন, ভালো সার্ভিস দিয়েছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা,
অনলি দশ হাজার টাকায় নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের super fresh কন্ডিশনে আছে এটা।
super fresh condition. আচ্ছা, okay,
Realme nine I, Realme nine I এটা পেয়ে যাবেন আমাদের কাছে চার জিবি চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল দাগ কিছু নেই।
ওকে,
তারপর দেখো Poco M four Pro gaming device, Poco M four Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
okay, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকায়, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, পাঞ্চহোল ডিসপ্লে।
আচ্ছা,
তারপর দেখো Realme Narzo thirty, Realme Narzo thirty চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। তারপর Samsung Galaxy A fifty one, এটা AMOLED display, in display fingerprint, super fresh condition আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকায়।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা,
অনলি তেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, AMOLED display, in display fingerprint.
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, Okay,
তারপর দেখাবো রেডমির মধ্যে একটা device, Redmi Note eight Note nine Pro, Redmi Note nine Pro side mounted fingerprint, super fresh condition আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকায়।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
তারপরে Oppo A seventy seven, Oppo A seventy seven এটা সুপার ফ্রেশ, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
Oppo A seventy seven অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে Poco M two Pro, Poco M two Pro side mounted fingerprint, super fresh condition, Poco মানে গেমিং ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর দেখাবো টি ওয়ান এক্স, একদম ফুল বক্স সহ, বাংলাদেশে এখন অফিসিয়াল আসে না, এটা ইন্ডিয়ান ডিভাইস, ইন্ডিয়ার অফিসিয়ালি ফোন, একদম ফুল বক্স সবকিছু সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স এবং চার্জার সহ।
আচ্ছা,
তারপর দেখাবো Redmi nine power, Redmi nine power চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের super fresh condition, dual speaker সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায়।
আচ্ছা,
তারপর দেখো স্যামসাং এম থার্টি এস, ছয় হাজার এমএজের ব্যাটারি, ছয় হাজার এমএজের বিগ ব্যাটারি একটা ডিভাইস, যারা দুই দিন চার্জিং ব্যাকআপ চাইতেছেন তারা এই ফোনটা নিতে পারেন। তাহলে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার এমএজের ব্যাটারি, স্যামসাং এর ডিভাইস তাও।
আচ্ছা,
তারপর ছয় হাজার এমএজের ব্যাটারি আরেকটা ডিভাইস দেখায় রিয়েলমি, রিয়েলমি সি পনেরো, রিয়েলমি সি পনেরো ছয় হাজার এমএজের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর দেখাবো ভিভো ওয়াই বারো এস, ওয়াই বারো S super fresh condition, single পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের একদম ফুল ফ্রেশ, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। যারা মোটামুটি একটা ভালো ডিভাইস খুঁজতেছেন তারা ডিভাইস নিতে পারেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
তারপর দেখাবো ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পিছনে ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের super fresh condition, full box এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা
তারপর দেখো ভিভো ভি পনেরো, ভি ভিভো ভি পনেরো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের super fresh condition, ফুল বক্স এবং চার্জার সহ।
আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো ওপ্পো এ পনেরো, ওপ্পো এ পনেরো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Redmi Note eight, Redmi Note eight জাতীয় ফোন, জাতির ক্রাশ, বাংলাদেশে দুইবার লঞ্চ হয়েছে নোট এইট, দুই হাজার উনিশে একবার, দুই হাজার একুশে একবার।
ওকে,
এটা প্রাইস দিয়ে দেবো অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
অনলি আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে দেখাবো Redmi Note eight Pro, Redmi Note eight Pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায় Note eight Pro full fresh condition, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই।
অনলি এগারো হাজার টাকায়। ওকে,
তারপর দেখো Samsung M thirty one, Samsung M thirty one এটাও ছয় হাজার এমএজের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকা, ছয় হাজার এমএজের ব্যাটারি, ছয় একশো আঠাশ।
অনলি এগারো হাজার টাকায়। ওকে,
তারপর দেখো স্যামসাং এর M zero two S, Samsung M zero two S চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের স্যামসাং এর একটা ডিভাইস পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো।
তারপর দেখো Realme twelve C, Realme twelve Redmi twelve C super fresh condition, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Poco M two, Poco M two ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একদম সুপার ফ্রেশ, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা অনলি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে মোটামুটি বাজেটের মধ্যে যারা একটা ভালো ডিভাইস করছেন ইনফিনিক্স এর মধ্যে ইনফিনিক্স হট ইলেভেন প্লে, এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, অফিসিয়ালি বক্স সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Redmi nine C, Redmi nine C তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Redmi nine C অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখো Oppo F nine Pro, Oppo F nine Pro ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে একদম ফুল বক্স এবং চার্জার সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি আট হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, তারপর যারা ভিভোর মধ্যে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন, Vivo S one Pro AMOLED display in display fingerprint, এটা AMOLED display in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স এবং চার্জার সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, কত রাখবেন আজকে? অনলি এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
জি, super fresh condition full box charger সহ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফুল বক্স এবং চার্জার সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয় হাজার তিনশো টাকায়, অনলি ছয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি ছয় হাজার তিনশো টাকা। ওকে,
তারপর Oppo A three S, Oppo A three S super fresh condition আছে, কালারটা অনেক সুন্দর, এটা কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের বক্স এবং চার্জার সব সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
Oppo A three S, okay, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স এবং চার্জার সবকিছু অ্যাভেলেবেল, অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় ছয় একশো আঠাইশ।
অনলি সাত হাজার টাকা। ওকে,
তারপর দেখাবো Realme C twenty five Y, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা। তারপর দেখো পাঁচ হাজার এমএজের একটা বিগ ব্যাটারি একটা ডিভাইস, এটা হলো গিয়া Vivo Y eleven.
ওকে,
Vivo Y eleven, পাঁচ হাজার এমএজের battery, super fresh condition, full box এবং চার্জার সহ।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা,
তারপর দেখাবো ওপো এ একত্রিশ। ওপো একত্রিশ, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, চার একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর দেখাবো Oppo A nine twenty twenty. Oppo A nine twenty twenty, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা, আট একশো আঠাশের ডিভাইস।
ওকে,
তারপরে Oppo A five S. Oppo A five S, colour quantity সবকিছু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এটা প্রাইস দিয়ে দেবে একদম রিজনেবল প্রাইসে, অনলি সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা,
তারপর দেখো রেডমি ফাইভ। রেডমি ফাইভ, এটা হলো মেটাল বডির একটা ডিভাইস। এটা হলো গিয়ে তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের super fresh condition, full box এবং চার্জার সহ। যারা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস খুঁজছেন, একদম কম রেঞ্জের বলতে গেলে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। তারপর দেখো স্যামসাং এম টোয়েন্টি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএজের টাইপ সি পোর্ট। এটা হলো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, স্যামসাং এর ডিভাইস। তারপর দেখো Samsung Oppo F one S. Oppo F one S, এটা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের super fresh condition, full box এবং চার্জার সহ অনলি চার হাজার পাঁচশো টাকায়।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি পেয়ে যেতেছেন আপনি ফুল বক্স সহ।
আচ্ছা
যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতেছেন তারা নিতে পারেন। তারপর দেখো আইফোনের একটা device, iPhone A five S.
আচ্ছা, iPhone five S,
iPhone iPhone five S, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
তারপর দেখো Vivo Y twenty two. Vivo Y twenty two flagship একটা ডিভাইস, ইদানিং এর ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের।
Vivo Y twenty two,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর দেখো Poco X three. Poco X three, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের super fresh condition. Poco X three মানে গেমিং ডিভাইস। এটা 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 যারা নিতে যাচ্ছেন গেম খেলার জন্য নিতে পারেন।
আচ্ছা,
এটা প্রাইস অনলি তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকায় পোকো এক্স থ্রি।
ওকে,
তারপর iPhone six. iPhone six, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ, একদম বক্স চার্জার সবকিছু এভরিথিং সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকায়।
iPhone six, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
তারপর LG velvet.
LG velvet,
LG Velvet, super fresh condition, curve display, AMOLED display, in display fingerprint, একদম গর্জিয়াস কালার, এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো টাকায় দুবাই এডিশনের, এটা দুবাই ইউএসের ফোন, ফাইভ জি ফোন, আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো এলজি ভেলভেট।
তারপর দেখো স্যামসাং এর ফ্ল্যাগশিপ একটা device, Samsung Z Flip three.
Samsung Z Flip three. আচ্ছা
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার একটা প্রবলেম আছে, এটা হলো একটা গ্রিন লাইন ইস্যু আছে। এটা কোনো প্রবলেম না, একটা গ্রিন লাইন ইস্যু দিয়ে চালানো যায়।
আচ্ছা,
এটা প্রাইস দিব অনলি বিশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার ফোন বিশ হাজার টাকা পেয়ে যাবেন অনলি একটা দাগের জন্য ভাই।
অনলি অনলি বিশ হাজার টাকা শুধুমাত্র একটা দাগের জন্য।
জেড ফ্লিপ থ্রি ফাইভ জি, আট একশো আট দুই ছাপ্পান্ন।
অনলি বিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি জেড ফ্লিপ থ্রি, সম্পূর্ণ বক্স সহ আছে।
এবং বক্স এবং বক্স সম্পূর্ণ বক্স।
আচ্ছা, সম্পূর্ণ বক্স।
জি।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে রাখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।